ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। তার মানে একটা ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের যোগফল অবশিষ্ট বা তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় হবে। দেখো, এই যে উপপাদ্য তার যে বিবৃতি, এটা আমরা অন্যভাবে বলতে পারি যে ত্রিভুজের ক্ষুদ্রতম দুটি বাহুর যোগফল বৃহত্তর বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড়। তার মানে সবথেকে যেটা বড় বাহু সেটা কী হবে, অপর দুটি বাহুর যোগফলের থেকে ছোট হবে। এটাই হচ্ছে ত্রিভুজের যে তিনটি বাহু, সেই তিনটি বাহুর মধ্যে সম্পর্ক। এবং এই সম্পর্কটার উপর ভিত্তি করে কিন্তু আমরা ত্রিভুজ যে অঙ্কন করি, একটা ত্রিভুজে তিনটি বাহু দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা যাবে কি যাবে না, তার শর্ত হচ্ছে এটা যে ছোট ছোট যে দুটো বাহু রয়েছে তাদের যোগফল বড় বাহুটা থেকে বড় হতে হবে। তো প্রথমে ছবিটা আঁকি, তারপর প্রমাণটা করি। মনে করি ABC এই ত্রিভুজের এসি বাহুটা সবথেকে বড়। তাহলে আমরা যদি দেখাতে পারি যে AB plus BC is greater than AC, তাহলে কিন্তু আমরা উপপাদ্যটা প্রমাণ করতে পারব। তাহলে প্রথমে হচ্ছে স্বীকার কি, মনে করি ত্রিভুজ ABC এর এসি বাহু বৃহত্তর। তাহলে আমাদের প্রামাণ্য AB plus BC greater than AC প্রমাণ করতে পারলে উপপাদ্যটি প্রমাণিত হবে। কেন দেখো, একটা লক্ষ্য করে দেখো, যদি আমার ত্রিভুজের তিনটে বাহু, ধর মনে করলাম এটা হচ্ছে তোমার 7, এটা হচ্ছে 6, এটা মনে করলাম 5। তাহলে আমাদের এই যে বর্তমান শর্ত, সেখানে দেখতে পাচ্ছি যে 6 + 5 is greater than 7, এটা যদি আমরা সত্য, তাই না? এবার যদি আমরা বড় বাহুটাকে আগে ধরে নিই যে 7 + 6 সেটা সবসময় 5-এর থেকে বড় হবেই, 7 + 5 সেটা সবসময় 6-এর থেকে বড় হবে, তাই না? তাহলে ছোট দুটো বাহুর যোগফল যদি বড়োর থেকে বড় হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের যে উপপাদ্যের বক্তব্য বাকি দুটো কিন্তু অটোমেটিক্যালি সেটা সিদ্ধ করে যাবে, তাই না? সে কারণে ক্ষুদ্রতম যে দুটো বাহু রয়েছে তাদের যোগফল কী হবে? বৃহত্তম বাহুর থেকে বড় দেখালেই আমাদের এটা উপপাদ্যটা প্রমাণ করা হয়ে যাবে। বাকি দুটো দেখার কিন্তু কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ যে 6, 5 আর 7 এই যে তিনটে বাহু থাকে, তাহলে ছোট দুটো বাহুর যোগফল আমার দেখাতে হবে বড়োর থেকে বড়। অপর দুটো বাহু দেখো অটোমেটিক্যালি কিন্তু ছোট থেকে বড় হয়েই আছে, তাই না? সে কারণে ছোট দুটো যোগফল যেটা দেখেছি আমরা AB এবং BC, কারণ AC সব থেকে বড়, দেখাতে হবে যে AB এবং BC যোগফল বড়োর থেকেও বড়। এবার একটা অঙ্কন করি। কি করছি না, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, এমনভাবে বর্ধিত করলাম যাতে AB সমান BD হয়, এই বাহুটা সমান এইটা হয়। এবার DA যোগ করে দেওয়া হলো। তাহলে কি অঙ্কন করলাম? CB বাহুকে ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে AD সমান BD হয়, AD যোগ করা হলো, ঠিক আছে। এবার হচ্ছে প্রমাণ।
দেখো এই যে ABD, এই ত্রিভুজে AB সমান BD, তাহলে এদের যে বিপরীত কোণ তারাও কী হবে? সমান হয়ে যাবে। লিখে ফেলি যে ত্রিভুজ ABD থেকে পায় কি পাচ্ছি না AB সমান BD, অতএব অ্যাঙ্গেল BAD সমান অ্যাঙ্গেল ADB। কারণটা কি যে সমান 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 বাহুর বিপরীত কোণ দুটিও পরস্পর সমান। ঠিক আছে। এবার দেখো এই যে দুটি অ্যাঙ্গেল CAB এবং BAD, এটা কি পরস্পর সন্নিহিত কোণ? তাহলে আমরা বলতে পারি যে CAD সমান CAB plus BAD। তাহলে যেহেতু অ্যাঙ্গেল CAB ও অ্যাঙ্গেল BAD পরস্পর সন্নিহিত, অতএব angle CAD equals to angle CAB plus angle BAD। হ্যাঁ, লক্ষ্য করে দেখো যে ধরো 7 equals to 5 plus 2, তাহলে বলতে পারি 7 is greater than 5 বা 7 is greater than 2, তাই না? তাহলে এই যে কোণ CAD কোণ, CAD কোণ এই দুটি কোণের যোগফলের সঙ্গে সমান। অতএব আমরা বলতে পারি যে angle CAD is greater than angle BAD, তাই তো? আবার দেখো আমরা আগেই প্রমাণ করেছি যে অ্যাঙ্গেল BAD সমান অ্যাঙ্গেল ADB, লিখতে পারি বা angle CAD is greater than তাহলে BAD, তার মানে হচ্ছে ADB।
ADB, দেখো ADB মানে হচ্ছে ADC, তাহলে ADC, তাহলে কি পেলাম? অতএব angle CAD is greater than ADC। তাহলে এই যে ADC এই ত্রিভুজের কি হচ্ছে না CAD এই কোণটা এই কোণের থেকে বড়, তাহলে এই CAD কোণে যে বিপরীত বাহু কে CD, আর ADC যে বিপরীত বাহু AC, তাহলে CD কী হবে? AC থেকে বড় হবে। লিখতে পারবো অতএব CD is greater than AC। কেন? যে বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর। এবার দেখো এই যে CD, CD মানে কি? CD মানে হচ্ছে BC plus BD, লিখতে পারি বা BC plus BD is greater than AC। আমরা আগে কি অঙ্কন করেছি যে BD equals to AD বসিয়ে দাও, বা BC plus BC এটা AB হবে, এই যে BD equals to AB, তাহলে BC জায়গায় লিখবো আমরা AB is greater than AC, অতএব AB plus BC is greater than AC প্রমাণিত। এখানে আমরা প্রথমে লিখতে ভুল করেছিলাম, সেটা হচ্ছে AB equals to BD, ঠিক আছে।